নমস্কার সকল দিদিভাইদের, welcome to Gouri Sankar Sari Niketan. আজকের ভিডিওতে আমরা দেখাবো কিছু পার্টি ওয়্যার কালেকশন। বেনারসি তো আগের ভিডিওতে অনেক দেখালাম, আজকের কনসেন্ট্রেশনটা টোটালটাই রয়েছে পার্টি ওয়্যারের ওপর। প্রথমেই যে শাড়িটা আমরা খুলে দেখাচ্ছি সেটা সুন্দর রেড একটা পার্সি কাজের ওপর। অল বডিতে থাকছে এই ধরনের সুন্দর সুতোর কাজ করা, তার ওপর খুব এলিগেন্টলি এই ধরনের স্টোন ওয়ার্ক করা রয়েছে। ভালো করে দেখাও। আর তার সঙ্গে যাচ্ছে এই ধরনের স্টোন ওয়ার্ক করা বর্ডারটা। কালারটা হচ্ছে একটা ব্রাইট রেড কালার, আর এই সুন্দর একটা কন্ট্রাস্ট বর্ডার, আর টোটালটাই যাচ্ছে স্টোন ওয়ার্কের ওপর। এইগুলো কিন্তু পার্টি ওয়্যারের জন্য দারুণ। আর টোটাল শাড়িতে থাকছে এই কাজটা অল বডি, আর প্রচন্ড হালকা কিন্তু কাপড়টা। এটা থাকছে ব্লাউজটা, ব্লাউজে থাকছে এই ধরনের স্টোন ওয়ার্ক করা হাতায়। দারুণ। এগুলো যে কোনো ওয়েডিং পারপাসে হোক বা যে কোনো প্রোগ্রামে হোক, এগুলো কিন্তু দারুণ এই পার্টি ওয়্যার কালেকশনসগুলো। আর একদম ব্র্যান্ড নিউ কালেকশন যেগুলো। টোটাল এই ব্ল্যাক যাচ্ছে, ব্ল্যাকের ওপর সেলফ ওয়ার্ক, সেলফ সুতো দিয়ে বোনা, ব্ল্যাকের ওপর ব্ল্যাক সুতোর কাজ, তার সঙ্গে এই ধরনের কন্ট্রাস্ট একটা বর্ডার, আর টোটালটাই কিন্তু স্টোন ওয়ার্কের ওপর রয়েছে। এখন কিন্তু এই ধরনের কালেকশনের হিউজ ডিমান্ড, হিউজ ডিমান্ড। এবার একটা যে কাপড়টা দেখাচ্ছি সেটা ক্রাশ টিস্যুর ওপর। ক্রাশ টিস্যুর ওপর এই কালেকশনটা প্রচন্ড হালকা কাপড়টা, সেটা আপনারা মানে আশা করি বুঝতেই পারছেন, প্রচন্ড হালকা কালেকশনগুলো। এটা যাচ্ছে ক্রাশ টিস্যুর ওপর, ওপর পোর্শনটা থাকছে এরকম লাইট ক্রিমের ওপর, আর বর্ডার পোর্শনে থাকছে এই চারটে কালার ইউজ করে একটা ইউনিক বর্ডার দেওয়ার চেষ্টা করেছে। আর টোটালটা এরকম কাঠদানার কাজ যাচ্ছে, টোটালটা এরকম কাঠ বর্ডার থাকছে। এইসব কাপড় মানে পরলেও দারুণ স্মার্টও লাগবে। একটা যেটা দেখাচ্ছি এই ধরনের পার্সি কাজের ওপরেই, একটা ইউনিক কালার, ইউনিক কালারটা আর uncommon colour, throughout the body এই ধরনের কাজটা যাচ্ছে।
এটা থাকছে বর্ডারটা, অল বডিতে এই কাজটা থাকছে, টোটাল বডিতে এই কাজ যাচ্ছে। আর এটা থাকছে ব্লাউজ পিসটা, হাতায় কাজ করবে আপনার। কালারটাও মারাত্মক। এর মধ্যে কিন্তু আরো কালার অপশন রয়েছে, আমি জাস্ট ভিডিওর মধ্যে একটা দুটো প্রত্যেকটা ডিজাইনের খুলে দেখালাম। এর মধ্যে কিন্তু আর আপনার কালার অপশন আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। লাইট সি গ্রিন বলতে পারেন কালারটা, খুব দারুণ কালারখানা, লাইট সি গ্রিন। আর কাপড়গুলো কিন্তু প্রচন্ড লাইট ওয়েট, হ্যাঁ, ভাববেন না যে এই এত সুন্দর কাজগুলো ভারী হবে, এগুলো কিন্তু কোনো ভারী না, একদম হালকা কাপড়। অল বডিতে এই কাজগুলো থাকছে। আর এটা থাকছে ব্লাউজ পিসটা। এই ধরনের আরও কালেকশনের জন্য আমাদের স্টোরে ভিজিট করুন, আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন কোনো অসুবিধা হলে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 64/65 Shri Aurobindo road, Rakhi cinema complex. আমরা গাইড করে নেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।